মালঞ্চ অয়নের পরবর্তী নাট্যোৎসবের জন্য আমরা হল খুঁজতে খুঁজতে যেখানে আমরা করতাম তার আশেপাশেই আরেকটি হল পেয়ে গেলাম। তো সেই হলটিকে রেকি করতে এসেছিলাম আমরা। হলটি বাইরের থেকে বড় চমৎকার। আমরা ক্রমাগত এগিয়ে চলছি সেই হলটির দিকে। হলটির ভেতরে খুব কাছাকাছি একটা ডান্স অডিশনের কাজ রয়েছে, তাই ভেতরে স্টেজ তৈরি করার কাজ চলছে। তো ভেতরটা ঢুকেই দেখা যাক ভেতরের স্টেজটা কেমন করেছে ওরা, সবটাই দেখাবার চেষ্টা করছি। আমাদেরও এটা জানার দরকার, কারণ নাট্যোৎসব করতে গেলে যে কাজগুলো আমাদের করতে হয়, যে যতটা স্পেস আমাদের লাগে, বাইরের থেকে অতিথি শিল্পীরা, আর্টিস্টরা আসেন, তাদের স্বাচ্ছন্দ্য, তাদের ভালো থাকা এবং নাটকের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে দেওয়াটাই আমাদের প্রধান উদ্দেশ্য থাকে, মালঞ্চ অয়নের প্রধান উদ্দেশ্য থাকে। তো এই হচ্ছে স্টেজ। স্টেজটি যা আমি মাপ দেখলাম তা ডেপথের দিকে ষোলো ফুট আর চওড়ার দিকে চব্বিশ ফুট। কিন্তু নাটকের স্টেজটা তো আর এরকম হবে না, আরও বড় হবে। আর এই সামনের দিকে মোটামুটি এই ধরনের যে গার্ডেন চেয়ারগুলো রয়েছে, গার্ডেন চেয়ারগুলো দুশোর ওপরে বসতে পারে। তো আজকে আমি একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ রেকর্ডিংটা করছি সকালবেলায়। কাল থেকে এখানে অডিশন শুরু হয়েছে, হবে আর কি। তো যতটা সম্ভব ঘুরে ঘুরে দেখা যায় জায়গাটার একটা রেকি করা। পরবর্তী নভেম্বরের দিকে আমাদের নাট্যোৎসব এই হলেই হবে। মাঝখানে পুজোর মাস পড়ে যাওয়ার জন্য আমরা সেই মাসটিকে ছেড়ে দিয়েছি, তার কারণ সেভাবে দর্শকও পাওয়া যায় না। এই হলেই আমাদের নভেম্বর মাসের নাট্যোৎসবের নাট্যোৎসব করার কথা। নাট্যোৎসবের দিনক্ষণও স্থির হয়ে গেছে, চোদ্দো থেকে সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ। আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাদের এই নাট্যোৎসব অ্যাটেন্ড করার চেষ্টা করবেন। আপনারা দূর দূরান্ত থেকে যদি দেখেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন আমরা মোটামুটি বারুইপুর থেকে সোনারপুর, গড়িয়া এই অঞ্চলের মধ্যে আমাদের যারা অতিথি তাদের একেবারে বাড়ি গিয়ে গিয়ে আমরা আমন্ত্রণ করে আসি। কিন্তু আমার যারা দূরের বন্ধু, মালঞ্চ অয়নের যারা অনেক দূরের বন্ধু, যারা ইউটিউবে বন্ধু, যারা ইউটিউবে দেখেন মালঞ্চ অয়নকে, তাদের কাছে আমাদের আগাম আমন্ত্রণ রইল। এছাড়া নাট্যোৎসবে তো আমরা দেখাতেই থাকি কিভাবে ডেভেলপমেন্টগুলো হচ্ছে। এখানেই হবে আমাদের নাট্যোৎসব। আপনাদের আমন্ত্রণ রইল।